আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে কোয়ালিটিফুল কিছু বকনা গরুর কালেকশন, সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাই দেখাবো ইনশাআল্লাহ।
সুন্দর সুন্দর ছোট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, দেখার মজা। হাট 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 খুব খুব ভিড়াভিড়ি হয়েছে।
আজকে অনেক চাপ নাকি, অনেক আমদানি দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন আমরা একটু টুকটাক দাম দর জানার চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। এই যে নাভি কম্বল সব দিক দিয়েই দেখা যাচ্ছে আছে, শাহিওয়াল আছে, দেশি আছে, ক্রস আছে, এপাশে তিনটা আছে, আর এদিকে তো হিউজ আমদানি। তো আমরা দেখবো এখানে যে কয়টা গরু আছে সেগুলো। শুরু করব কোয়ালিটিফুল এই শাহিওয়াল বাচ্চাটা দিয়ে। বড় ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি 32।
32,000 দাম রাখছে, 32,000। কত ভাই? 4 মাস বয়স হবে? 4 মাস বয়স, মাশাআল্লাহ। শাহিওয়াল বাচ্চা,
ঢল নামবে গেছে।
গরুর ঢল নামছে না, অনেক গরু, অনেক গরু। কেমন বলতেছে ভাই বাজারে?
বলতে 28 30 এইরকমই বলতে,
28-30 বলতেছে। কত? 500 1000 বাড়তি।
এইরকমই।
দর্শক
কিনা জিনিস 24,500 কিনা।
31 বা 30.5 হলেই দেওয়া যাবে দর্শক, 30,500 হলে 28-30 হাজার পর্যন্ত দাম দর উঠতেছে। কোয়ালিটি ফুল বাচ্চা ছিল। আর এ পাশে দেখতেছি বেশ কয়েকটা আছে, এই যে দেশির মধ্যে একেবারে পিওর দেশি। তো দেশি বাচ্চাগুলো কেমন বেচা বিক্রি হয় সেটা একটু দেখাই আপনাদেরকে। কেমন আছেন? বেচা বিক্রি চলতেছে,
এই ভাই এই শোন,
দাম করেই তো চলে যাচ্ছে। দর্শক দেখবো আমরা বেচা বিক্রি হয় কিনা।
নয়।
তো দাম দর হয় না, এখানে দালালের প্রকোপ বেশি। এই যে লোক দেখলেন যেগুলা বিক্রেতার দাম পাচ্ছে না দর্শক, এই জন্য একটু যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। হাটে আসলে আপনারা বুঝতেই পারবেন না যে কে দালাল কে বিক্রেতা, কনফিউজ হয়ে যাবেন। আপনাদেরকে সাবধান করে দিলাম। তো আমাদের সঙ্গে যোগাযোগ করে আসলে আশা করা যায় আপনাদের কোনো প্রবলেমে পড়তে হবে না, এটুকু বলতে পারি। লোকজন চিনতে পারবেন খুব সহজে। আর এখানে এই যে চাচা, চাচা বিক্রি হয়েছে আজকে?
কিবা না আর হয়নি, বাজার খারাপ।
বিক্রি হয়েছে একটাও? গরু তো অনেক বেশি আজকে, আমদানি তো শেষ নাই, ভরপুর ঢল নামছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে নেবেন এটা?
এটা 26 দাম।
26 দাম, 26,000। মার্শাল। কমা কমতি হবে কিছু?
হবে এরকম।
24। আচ্ছা এটা একটু, এটা
এটা 28 দাম,
28 দাম, মাশাআল্লাহ। এটা কত? এটা 28, 32, 5-6 মাস করে বয়স।
এটা 32।
5 মাস হবে না এগুলা? 5-এর উপরে এই যে বয়স হবে, 5 মাস 6 মাস। আর এই যে এটা অলরেডি নিয়ে যাচ্ছে।
বাচ্চা বল বাচ্চা
কোয়ালিটি ফুল বাচ্চা, দাম দর কেটে নিচ্ছে এগুলাতে বেচা বিক্রির জন্য। আর এগুলাতে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কয়া দিছ, কয়া দিছি। ওটাই যেটা বলছি সেটাই, ওটাই
এই যে নিয়ে যাচ্ছে আবারও, যেটা শুরুতে আপনাদেরকে
গরু লিয়াই।
নোটিশ দিছিলাম যে একটু সাবধান, সেই ক্যাটাগরিতে বেচা বিক্রি হচ্ছে। আর আমরা দেখতেছি এখানে চাচা আছে, কিছু বড় গরু আছে তার কাছে, আমরা একটু দেখবো।
26,000 টাকা দাম দেয় রে।
এই যে এটা মনে হয় অলরেডি হয়ে গেল।
26,000 টাকা তলাবার থেকে দাম দেয় রে না নেই।
চাচা কয়টা আছে?
চারটা আছে বা।
চারটা, একটু বড় সাইজ।
বড় সাইজ বা।
আচ্ছা, এই বড়টা কত মাস বয়স হবে?
কত বা 7 মাস
7 থেকে 8 মাস। কত নেবেন?
26।
26.5 কাস্টমার বলতেছে,
আমি 28 হলে বেচবো।
28,000। আচ্ছা, কোয়ালিটি ফুল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এটা কত? এটা
এটা 24 কয় 25 হলে বেচবো বাবা।
25,000-এ বাচ্চা বিক্রি। এটাও তো 5 মাসের উপরে।
এরকম 5 মাসের উপরে।
আচ্ছা, এই বাচ্চাটা একটু সাইজে ছোট বাট সাইজ ভালো। আচ্ছা, কোয়ালিটি ফুল বাচ্চা। এটা কত আঙ্কেল?
এটা 6,000 কয় বা 26 হয়।
26। আচ্ছা, 26 বলে। 27, 7,000 হলে বেচা বিক্রি, একেবারে সলিড সলিড।
7 হলে বেচবো।
এটা কত বলে?
এটা 22,000 কয় বা।
এটা বয়স কেমন? 4 মাস। 22,000 পর্যন্ত এটা বলতেছে। এটা কত নেবেন লাস্ট?
23.5 নিবো বা।
23.5। বাজার একটু অনেক গরু তো আজকে কম, বাজার কম, অনেক কম নাকি?
অনেক করবো বাজার, বাজার ভালো না।
আচ্ছা দর্শক আবারও দেখাই রাখি, বেশ আমদানি ছিল, একবারে গরুর ঢল বলা যায়, বহুত গরু আছে। আর আমরা এই গরুগুলোর প্রাইসটা একটু জানাচ্ছিলাম আপনাদেরকে। এই যে একেবারে ছোট ছোট গরু। চলুন আমরা একটু বাকি গরুগুলো একটু দেখি। দর্শক ভরপুর আমদানি চারদিকে, তো আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি, সেগুলো একটু টুকটাক দাম দর জানাবো ইনশাল্লাহ। এই যে সাইজ দেখেন এবং কোয়ালিটি ফুল গরু, এটা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বেচা বিক্রি কয়টা করছেন আজকে?
হ্যাঁ ভাই,
বেচা বিক্রি কয়টা হয়েছে?
চারটা হয়েছে।
আর কয়টা? দুইটা আছে হাতে। এই দুটো তো কোয়ালিটি তো সেরা, খুব ভালো আছে। ভাই এটা কত বয়স?
4 মাস।
4 মাস। কেমন নেবেন? বড় ভাই চাচ্ছে 32,000, বয়সে 4 মাস, মাশাআল্লাহ। সর্বোচ্চ বাজারে কত বলছে ভাই?
29,000।
30-এ বিক্রি ইনশাল্লাহ। আর ওই যে আরেকটা আছে, এটা একটু
ওটাও এক।
কে নিষিদ্ধ করছে? সরকার নিষিদ্ধ করে নাই, সরকার আরো আরো আমাদেরকে এ বলতেছে, করার জন্য বলতেছে, নিষিদ্ধ তো করবে না। এটা কত ভাই? 30-এ দেওয়া যাবে, বয়সে একই রকম। দর্শক 29-28 পর্যন্ত দাম দর উঠতেছে, আর ভাইরা চাচ্ছে 30,000 হলে বেচা বিক্রি করবে। বেশ কোয়ালিটি সম্পন্ন গরু ছিল আজকে জয়পুরহাট নতুন হাটে। আর গরুর অনেক অনেক চাপ দর্শক, ক্রেতার তুলনায় আমদানি অনেক বেশি। এই সুযোগগুলো কাজে লাগে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহের জন্য যোগাযোগ করবেন 01723081949 এই নাম্বারে। আর পুরো ভিডিও দেখে তারপরে যোগাযোগ করবেন। এই যে বড় বড় গরু দর্শক, আমরা একটু সামনে যাই আর বাকি গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। এখানেও কিন্তু অনেকটা আমদানি, এই যে সব কিন্তু এগুলো বকনার আমদানি, একেবারে ছোট ছোট। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম চাচা?
দাম তো 32,000 টাকা চাচ্ছি।
আরে কত?
32, 32,
25, 32। ওরে বাপরে, একটু বেশি হয়ে যাচ্ছে না চাওয়াটা?
25 দাম দেয়, 26,
25 পর্যন্ত বলতেছে। আচ্ছা, চাওয়া দাম বেশি থাকলেও কমে বিক্রি হবে ইনশাল্লাহ। কত চাচা? 28,000?
26, 27।
26, 27, 26 থেকে 28 হাজারের মধ্যে বেচা বিক্রি করতে পারবে। 25,000 পর্যন্ত দাম দর পাইছে। 4 মাস হবে না? 4-5 মাস?
4 মাস 5 মাস।
4-5 মাস। আর এই পাশে দেখতেছিলাম এই যে ভাই দাম চলে নাকি?
হ্যাঁ, না না, এটা চাওয়া 32,
দাম দর চলতেছে? এটা কত ভাই? 32,000। সর্বোচ্চ কত বলছে বাজারে আজকে?
26
6,000। 7-এ বিক্রি না 8-এ বিক্রি?
ওই রকম।
7-8। দর্শক 27-28 হলে বেচা বিক্রি হবে। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।